বিয়া করে একটা ঠাস করে মাথা খাইলাম।
মারা তো খাই ভাই।
বাইক গেলে বললাম মনে করে গেট ক্যাট আর বেরিয়ে কই এটা আনো সেটা আনো এটা আনো, মাথাটা শেষ হয়ে গেছে।
জীবনে সব থেকে ভুল হয়েছে গিয়ে বিয়া করা।
কি করছ তুই বন্ধু? তুইও না বিয়া করে দেখলি জীবন বিয়া পূর্ণতা
জীবন আর কেউ বিয়ার বুদ্ধি দিস না জানস।
তো বলে কি কও এটা
ওই বন্ধু
রাখো দিস না বন্ধু কাছে।
কি করছ
কি করবি বাইক যাই পুতে আব্বা ডাক দেখ কত শান্তি লাগে। বেটে কো গো কি কর, কত সুন্দর শান্তি মন্তি লাগে।
বন্ধু তুই একটা বিয়া কর।
এই বাইর যাবা কই, বিয়া করায় জানা
কেন বিয়া করেছ না, কেন বিয়া করেছ না?
গিয়া তোর বাপ
বাইক গিয়ে বাবা লাগে পুরো দম দেয়বি। এবার গজন বেঁধে কোন লাগবো, যদি কোন লাগবো, নাহলে হইতো না। বেড়া করে সব ভাঙ্গালবি, টিং মুং সব বাহানা দিবি।
তুমি আব্বারে চিনো না, একেবারে পিটতে হারবো, একেবারে পিটতে হারবো তোমারে।
গিয়া বালা মতনে গিয়া বালা মতনে বুঝে বুঝে কই হাতে হাতে দেখো যে এমনি মাইনাল।
তা তুমি আর বিয়া করা পাইতা না, গিয়া বেলা করে চাষ করে টান মেরে সিধাবি, ভাঙ্গালবি সব। বাইক যা গিয়া লগা যা কগা যা, বেড়া করে সব ভাঙ্গালবি।
আজকে একটা বিয়া কইরে স্যার মু যাইতাছি খারো,
এই যে ও বন্ধু ওয়ানকে বাপে লাগে গজন করা লাগাই দিব, লাগাইছি।
দিলাম একটা বুদ্ধি, বালা বুদ্ধি দিয়া দিছি, কম আইব।
হ্যাঁ যা, আমরা ও শান্তি আছি, হ্যাঁ শান্তি থাকবো, এটা হইতে পারে আঙ্গুল লগে পার্টনার যা ভালো হয়েছে।
এই লিগে দিয়া দিছি বুদ্ধি, বালা বালা বুদ্ধি একটা দিয়া দিছি।
আজকে বাইক বিয়া করতে হারমু। ওই বাপ বাপ বেরা,
কিসের চিল্লাস কা?
আমার লগের তো সব বিয়া করতেছে, তোমার চোখ বাসে না?
চোখ তো পাশে আমি সব দিই, এই যে এই গাছ নারকেল ধরছে, এই যে গাছের মধ্যে একটা ফাঁকি বলেছে আমি দেখতাছি।
আমারে বাসে না, আমারে
তো তোরা তো দেখতাছি যে বুঝতে পারাই না ঘর রইছস।
আজকে বিয়া করাই দাও, আমার বিয়া করাই দাও, আমার ওখানে বিয়া করাই লাগবো, জলদি বিয়া করাই দাও।
তাইলে তোর কি হইছে চিল্লাস কা?
আজকে আমার বিয়া করে দাও, ওখানে বিয়া করাই লাগবো আমারে, চলো।
আরাম দাদা, তোর কেন কি বুদ্ধি দিছে?
আমার বুদ্ধি বুদ্ধি আমার ওখানে আমার মাথা কাম করতেছে না, চলো আমি ওখানে বিয়া করবো। বিয়া করা যে কত মজা।
আরাম দাদা বলা বিয়া করবি এখন বিয়া কর। কই থেকে তোর মেরে আইসা বিয়া করানো বাইক স্যার না কাম করতো না, খালি বিয়া করা বিয়া করা।
खत्म, bye bye, tata, good bye, गया।
আরাম দাদা। তোরা।